আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অফিস শেষ, বাসার উদ্দেশ্যে রওনা। প্রতিদিনের জার্নি, অফিসে যাওয়া সকালবেলা, আবার বিকালবেলা বাসায় ফেরা। এখন মোটামুটি ডিউটিটা একটু ভালো হচ্ছে, 8টা 5টা। এটা একটা সুন্দর ডিউটি। মনে হচ্ছে আমরা এখন সরকারি চাকরি করি। যারা সরকারি চাকরিজীবী, আমরা গার্মেন্টস সেক্টরে কখনোই ওরকমভাবে আমরা ছুটি পাই না, কারণ আমাদের সকাল 8টায় ঢুকতে হয়। 8টায় ঢুকে বের হওয়ার কোনো শিডিউল থাকে না। তবে বিগত 1-2 মাস ধরে এই সুযোগটা আমরা পাচ্ছি, বিশেষ করে আমি পাচ্ছি, অন্যদের কথা বলবো না। 8টা 5টায় ছুটি হচ্ছে, এই যে একটা শান্তি, শান্তি, এরকম শান্তি গার্মেন্টসে পাওয়া খুব মুশকিল ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই শান্তিটা পাচ্ছি, আর পরিবারকেও সময় দিতে পারছি। তো জার্নি করতে করতে এটা এখন অভ্যাস হয়ে গেছে। আগে ভালো লাগতো না, এখন মোটামুটি অভ্যাস, শরীরের সাথে মানায় গেছে এই জার্নিগুলো। গার্মেন্টস সেক্টরের ভবিষ্যৎ ভালো হতে যাচ্ছে, কেননা বিভিন্ন দেশে, প্রায় দেশ বাংলাদেশে আসতেছে। আপনারা জানেন, ভারত, চীন তাদের শুল্ক মাত্রা অনেক বেশি, বায়াররা বাংলাদেশের দিকে মুভ করছে। তো আমাদের উচিত হবে এই সময়টাকে কাজে লাগানো। আমাদের বাংলাদেশে অনেক ফ্যাক্টরি এখন বন্ধ আছে, এই ফ্যাক্টরিগুলোকে আবার রান করাইতে হবে, চালু করাইতে হবে। এই জন্য প্রচুর অর্ডারের প্রয়োজন। এখন আমাদের মার্কেটিং, মার্চেন্ডাইজিং টিম যারা আছেন, তাদের উচিত হবে বেশি বেশি অর্ডার নেওয়ার জন্য।
যাতে করে আমরা বাংলাদেশের সার্বিক উন্নতি করতে পারি। এই দিক দিকগুলোতে আমাদের মার্চেন্ডাইজিং মার্কেটিং ডিপার্টমেন্ট যারা আছে তাদের নজর দিতে হবে। আর যখন অর্ডার ঢুকবে, একটা জিনিস মনে রাখবেন, যখন কাজ আসবে তখন সকলের কর্ম ব্যবস্থা হবে, রিজিকের ব্যবস্থা হবে। অনেক কোম্পানিগুলো মানে নিয়োগ প্রক্রিয়া চালু করে। আমি দেখলাম গত এটা কি আগস্ট মাস, জুলাই মাসে প্রায় বিডি জবে প্রায় 8000 সার্কুলার আমি দেখেছি বিভিন্ন কর্মসংস্থানের বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে। তো এই মাসে হয়তো বা 9000 প্লাস হয়ে যাবে। এই যে কর্ম উপলব্ধতা শুরু হয়ে গেছে, এটা কিন্তু আমাদের জন্য একটা খুব ভালো একটা দিক। তো আমরা চাবো আমাদের দেশের সম্পদ রেমিটেন্স বেশি বেশি আনার জন্য। আর রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়ি চলছে, স্পিড ভালোই আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।